সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোন কবে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আবেদনের সময়সূচি কবে থেকে শুরু এবং কবে শেষ, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদনের কার্যক্রম তেইশে নভেম্বর থেকে শুরু হয়ে চলবে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালেই। কিন্তু কোন ইউনিটের কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত নোটিশ এখনও প্রকাশিত করা হয়নি। তবে নভেম্বর মাসের মধ্যেই এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আবেদন কার্যক্রম উনত্রিশে অক্টোবর বেলা বারোটা থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে উনিশে নভেম্বর রাত বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ ইউনিটের অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। সকল ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত। শুধুমাত্র আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম শুরু হয়েছে ষোলোই নভেম্বর থেকে, চলবে দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত আগামী দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বুয়েটের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ। ই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম বিশই নভেম্বর থেকে শুরু হয়েছে আবেদন, শেষ হবে ছয়ই ডিসেম্বর পর্যন্ত। এখানে এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল অঞ্চলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম। আবেদন শুরু হয়েছে সাতাইশে নভেম্বর থেকে চলবে, সরি সাতই নভেম্বর থেকে শুরু হয়েছে, চলবে সাতাইশে নভেম্বর পর্যন্ত। এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং সি ডি এই দুইটি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। ইসলামী বিশ্ববিদ্যালয় সাধারণত গুচ্ছ ভর্তি পরীক্ষার অংশ হিসেবে পরীক্ষা নেয়, তবে ডি ইউনিটের ধর্মতত্ত্ব অনুষদের স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নেওয়া হয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা সাতাইশে মার্চ থেকে শুরু হওয়ার কথা রয়েছে, তবে ইবি এই ভর্তি পরীক্ষা কমিটির নেতৃত্ব থাকবে। ডি ইউনিটের পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি, অর্থাৎ আলাদাভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের নিজস্বভাবে ডি ইউনিটের অনুষদ ভিত্তিক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম। আবেদন শুরু হবে একই ডিসেম্বর থেকে চলবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি অন উপ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচই পাঁচই জানুয়ারি, বি টু ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়ই জানুয়ারি, ডি অন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই এ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে সংক্ষেপে ভর্তি পরীক্ষা আগামী বছরের সতেরোই জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো ও চোদ্দ জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন কার্যক্রম নিয়ে পরবর্তীতে অথবা নভেম্বর মাসের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম, যেখানে আবেদন শুরু হবে ষোলোই নভেম্বর থেকে চলবে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি থেকে আঠাইশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। তবে কোন ইউনিটের কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি, তবে খুব শীঘ্রই এ তথ্য প্রকাশ করা হবে হাবিপ্রবি ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম, যেখানে এগারোই নভেম্বর থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছে, চলবে একুশে নভেম্বর রাত বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমবিবিএস ও বিডিএস এর ভর্তি পরীক্ষা একই দিনে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বারোই ডিসেম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, তবে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই নিয়ে তথ্য জানা গেছে, যেখানে সাতই মার্চ, তিনই এপ্রিল, দশই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সাতই মার্চে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের এবং তিনই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের, দশই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ ইউনিটের। নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের, যেখানে আবেদন কার্যক্রম আবেদন শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।